এসো বন্ধুরা, আজ আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ শিখব। ক কতে কাঠবিড়ালি, কতে কাঠবিড়ালি। খ খতে খেলনা, খতে খেলনা। গ গতে গরিলা, গতে গরিলা। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি। উম উমতে রং, উমতে রং। চ চতে চশমা, চতে চশমা। ছ ছতে ছাতা, ছতে ছাতা। বর্গের জ বর্গের জতে জাহাজ, বর্গের জতে জাহাজ। ঝ ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয় ইয়তে ম্যাও, ইয়তে ম্যাও। ট টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি।